না, দুর্গাপুর, আমরা মেহল মাদ্রাসা পশ্চিম পাশে, এনারা বিরাট একটা অঞ্চলে শ্বাস করত। হঠাৎ করে ওই লোকটা ওইখানে মারা গেছেন। তো মাশাআল্লাহ, আপনাদের সাথে আমাদের একটা না মানে আত্মার সম্পর্ক। তো শরীর অসুস্থ, ক্লান্ত, শ্রান্ত। আসছি, আমাদের মাদ্রাসা বছর শেষ, ক্লাস শেষ করতে হবে। এই আগামী দুদিনের মধ্যে আমাদের মাদ্রাসা ক্লাস হিসেবে বন্ধ হবে। এই জন্য দাওয়াতটা নিছিলাম। আসলে অনেক দূরের মাহফিল, কষ্ট হয়। তো আসছি, আপনারা কিছু কথা শুনে যাবেন। আমার এখনো আবার গাড়ির টিকিট 11:30টার সময় চলে যাইতে হবে। তা আসছি, মাশাআল্লাহ, আপনাদেরকে দেখার পরে দেখি শরীর ভালো লাগতেছে। আমি মনে করছিলাম অসুস্থ হয়ে যাবো নাকি। আসলাম এখানে, হুজুরদের মাদ্রাসায় ছিলাম, খানা পিনা খাইছি, ঘুমাইছি, নামাজ পড়ে আসছি। খুব ভালো লাগতেছিল না তেমন, কিন্তু আপনাদেরকে দেখার পরে মাশাআল্লাহ ভালো লাগতেছে মনটা। আবার মাইক ম্যানদেরকে দেখিও ভালো লাগতেছে, মাইকের আওয়াজটাও মাশাআল্লাহ খুব স্পষ্ট। কিছু মাইক আছে গলা টানে, কথা বেশি বলা যায় না। তা আশা করি আপনারাও বসেন, শুনেন, অল্প সময় কথা হবে, মনোযোগ দিয়ে কথাটা শুনবেন। আজকে আপনাদেরকে মেরাজের ঘটনা বলবো। মেরাজ নাম শুনছেন না? আল্লাহ রসুল মেরাজে গেছে যে, সে কিভাবে গেল, সেই ঘটনাটা আপনাদেরকে শোনাবো। শুরু থেকে শেষ পর্যন্ত যদি শুনে যান, এমন মজা লাগবে। আর মাঝখান থেকে যদি চলে যান, হুজুর কি কইল বুঝলাম না। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। সিটাংয়ের ভাষা বুঝেন? হ্যাঁ? আপনারা বলেন যে ভালো আছেন নি, আমরা কি গম আছেন নি? গম খাওয়া ভালো, এই জন্য এটাকে বলা হয় ভালো আছেন নি। আলহামদুলিল্লাহি ওয়া কাফা।